পুজোর আগেই বড় চমক, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে নবান্নের বিশেষ ঘোষণা। কবে ঢুকতে চলেছে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা জানালো সরকার। রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এবার দারুণ এক খবর সামনে এলো। দুর্গাপুজো শুরু হচ্ছে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে, আর তারই আগেই রাজ্য জুড়ে শুরু হয়েছে লম্বা ছুটি। 26শে সেপ্টেম্বর থেকে টানা ছুটি চলবে, অফিস খুলবে 8ই অক্টোবর। এই পরিস্থিতিতে অনেকেই মনেই প্রশ্ন ছিল, পুজোর আগে এই দীর্ঘ ছুটির কারণে কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে দেরি হবে? তা স্পষ্ট করে নবান্ন জানিয়ে দিল এবং সমস্ত জল্পনার অবসান ঘটালো নবান্ন। তো আসুন দেখে নিই কবে ঢুকবে অ্যাকাউন্টে টাকা প্রত্যেকের লক্ষ্মী ভাণ্ডারের এবং কত করে টাকা ঢুকবে, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিত্য নতুন খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার এবং অন্যান্য সামাজিক পেনশন যেমন জয় বাংলার সুবিধাভোগীরা সেপ্টেম্বর মাসের টাকা নির্ধারিত সময়ের আগেই পেয়ে যাবেন। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী 1 অক্টোবর সকল উপভোক্তা ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা জমা হয়ে যাবে। পুজোর ঠিক মুখে এই খবর আসায় সুবিধাভোগীরা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। এখন তারা নিশ্চিন্তে উৎসবের কেনাকাটা এবং আনন্দে সামিল হতে পারবেন। তবে শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, সরকারি কর্মীদের জন্য সুখবর রয়েছে। নবান্ন থেকে জারি করা আরেক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসের বেতন রাজ্য সরকারি কর্মীরা 24 এবং 25শে সেপ্টেম্বর পেয়ে যাবেন। নির্ধারিত সময়ে বেশ কয়েকদিন আগেই তারা বেতন হাতে পাবেন, যা পুজোর প্রস্তুতিতে তাদের সাহায্য করবে। একই সঙ্গে পেনশনভোগীরাও 1 অক্টোবর তাদের প্রাপ্য টাকা পেয়ে যাবেন বলে জানানো হয়েছে। প্রসঙ্গত, 2021 সালে বিধানসভা নির্বাচনের আগেই এই প্রকল্প চালু করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে এটি রাজ্যের অন্যতম সফল সামাজিক প্রকল্প হিসাবে পরিচিত পেয়েছে। বর্তমানে 25 থেকে 26 বছর বয়সী মহিলারা এই প্রকল্পের সুবিধা পান। তফসিল জাতি ও উপজাতিভুক্ত মহিলারা প্রতি মাসে 1200 টাকা এবং সাধারণ মহিলারা 1000 টাকা করে পান। প্রতি মাসে 1 থেকে 5 তারিখের মধ্যে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে।